হাই এভরিওয়ান, আমি সুপ্রিয়া ভদ্র, সুপ্রিয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি চালতার আচার। এখানে আমি নিয়ে নিয়েছি ছটা মতো চালতা। দেখতেই পাচ্ছেন কিভাবে আমাদের চালতাটা কেটে নিতে হবে। এইভাবে চালতা কাটার পর এক কাপ জল ও সামান্য নুন দিয়ে কুকারে এক সিটি দিয়ে নিতে হবে। এরপর আমি ভাজা মশলার জন্য একে একে শুকনো খোলায় এক টেবিল চামচ মৌরি, গোটা ধনে, জোয়ান, কালো জিরে, এক টেবিল চামচ রাঁধুনি আর এক টেবিল চামচ সর্ষে ও অল্প পরিমাণে গোলমরিচ, দশ বারোটি করে তেজপাতা ও শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এরপর আমি কড়াইয়ে তিন চামচ সর্ষের তেল দিয়ে একটি শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে দেব। ভাজা হয়ে এলে সেদ্ধ করা চালতাগুলি দিয়ে দিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এই চালতার আচারে একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য এক টেবিল চামচ মতো এবং হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে এর মধ্যে আমি দেড় কেজি গুড় এবং পাঁচশো চিনি দিয়ে দেব। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এইভাবে আধ ঘন্টা ফুটিয়ে নিলেই তৈরি চালতার আচার। দেখুন আমাদের আচারে রং এসে গেছে। এবার আমরা আগে ভেজে রাখা মশলা ওপর থেকে ছড়িয়ে দেব। আরও মিনিট পাঁচেক এভাবে ফুটিলেই তৈরি হয়ে যাবে আমাদের চালতার আচার। এভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নিতে পারেন লোভনীয় স্বাদের চালতার আচার।